Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel SazinaAsadullastudio। আজকে বানাবো নতুন এক রেসিপি। তার জন্য এখানে আমি লাউ পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অর্ধেক পেঁয়াজ নিয়েছি, রসুন এক কড়া নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে, মরিচ আর কাঁচা লঙ্কা নিয়েছি একটা। এগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, মরিচ সবই দেখতে পাচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিলাম, দিয়ে এখানে সর্ষের তেলও দিতে পারো, আমি সাদা তেল দিয়েই করছি। এই মশলাগুলো যেগুলো দেখালাম ওগুলো এবার সব ভেজে নেব। সব দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। সবগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার যখন দেখব পুরো লাল লাল হয়ে গেছে, তখন ওই লাউ পাতা ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। লাউ পাতাটা দেওয়ার পরে, লাউ পাতা দিলে একটু পানি বের হবে, সেটাকে আমি একটু ঢাকনা চাপা দিয়ে ঢাকনা চাপা দিয়ে করে নেব। পুরো পানি মরে যাবে, তারপরেই এটাকে আমি লাবিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি ঢাকনা চাপা দিয়ে ঢাকনা চাপা দিয়ে করছি। এটা করলে এটা খেতে খুব সুন্দর লাগে। তারপরে একটু সামান্য নুন দিয়ে নিয়েছি, দিয়ে আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এটা ঠান্ডা হলে বাটবো। এটা তুমি শিল বাটাতেও বাটতে পারো, মিক্সার মেশিনেও বাটতে পারো, কিন্তু আমি এখানে মিক্সচারেই বেটে নিয়েছি। দেখো আমি বেটে নিচ্ছি এটা মিক্সচারে। শিলে বাটলেও ভালো খেতে হয়। তো আমার এটা প্রথম বেটেছি, একটু একটু রয়ে গেছে, ফের একটুখানি বেটে নেব। একটু ছেবড়া ছেবড়া ছিল বলে তারপরে ফের ভালোভাবে মিহিন করে বেটে নিয়েছি। এরকম দেখো দেখতে হয়েছে। তা আমি এটা তুলে নিয়েছি। এইটা দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। গরম গরম লাউ পাতা বাটা আর গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, এই রেসিপিটা খুবই সুন্দর। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।